অফির রেকাবে আর রাখাবাতন মানে গর্দন হ্যাঁ রাখাবাতন মানে গর্দন ঘাড় ঘাড়কে বলা হয় ঘাড় মাসা মাসুর রাখা যে ঘাড় মাসার যে বিদাত আছে না উজুতে ঘাড় মাসা অনেকে করেন করেন না করেন না অনেকে হ্যাঁ হাত হাত বলবো না কারণ লজ্জিত হবে না হ্যাঁ ঘাড় মাসা বিদাত ঘাড় মাসার হাদিস মৌজু জাল মাসুর রাখাবাতে আমান হাদিস জাল মিথ্যা হাদিস নয় রসুল্লাহামের সুতরাং ঘাড় মাসা করবেন না এই মাথা এইরকম একটু এদিক থেকে না আর এইভাবে একটা কাটিং দিলেন এই কাটিং দিবেন না বরং এই এই পুরা এরকম নিয়ে যাবেন আবার ফিরিয়ে নিয়ে আসবেন এটা হচ্ছে সন্ন্যতি তরিকানা বেদাত বেদাতি উজু করলে উজুই হয় না আর উজুই যদি না হয় তাহলে নামাজ কি করে হবে সুতরাং এটি চারটে কথা নাই যে করলাম তো কি হইল এমন কি বা দোষ করলাম এগুলি ভুল কথা কারণ আপনার উজুটা এবাদত আর এই উজ এবাদতে যদি একটা বেদাদ ঢুকে তাহলে সে এবাদতটা কি হয়ে যায় রাদ রদ মানে আমেলা আমেল আনলাইসা আলি আমরনা ফহর সেই মুসলিম আর কি যদি আমরা একটা আমল করলো উজুর আমল করলো কিন্তু নবীর উজু করলো না তাহলে সেটা রদ রেজেক্টেড রেজেক্টেড উজু যখন রেজেক্টেড তাহলে আপনি বিনা উজুতে আছেন বিনা উজুতে যখন আচার নামাজ পড়ছে নামাজ হবে তাহলে এইটা যেমন তেমন বিষয় হইলো ভাড়া বিষয়টা যেমন তেমন বিষয় নয় নামাইতুল উজু উজুন নিয়ে পড়ছি তাহলে আপনার উজু হইলো না বেদাতি কাজ করলেন উজু হইলো না তো নামাজ হবে না হ্যাঁ তফ হবে না ওখানে গিয়ে তফ করছেন হজের তফ আর ওমরা তফ করছেন আপনি আর বেদাতি উজু দিয়ে তো উজুই যখন হয়নি তো তফ হয়নি তফের ওপর উপর নির্ভরশীল তফ না হইলে ওখানে হজ হচ্ছে না উমরা হচ্ছে না সুতরাং ওমরাও গেল হজও গেল কোনদিন চিন্তা করেছেন এই বিষয়গুলি চোখ খুলতে হবে মানুষের চোখ আলেম সমাজকে খুলে দিতে হবে আর আপনাদেরকে চোখ খুলে চলতে হবে বা সিরাতের সাথে অন্ধ ভাবে চলবেন না যে করলাম তো কোন বা দোষ করলাম কবিরা গোনা করলাম কবিরা গোনা করলাম না কবিরা গোনা করে কয়েক এবাদত নষ্ট করলেন আপনি যেমন তেমন বিষয় নয় নয়া রাখা বাতন মানে ঘাড়